আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের বেলুয়ারচর গ্রামের একটি পাড়া। বেলুয়ারচর গ্রামটি অনেক বড়, গ্রাম অনেক বড় হলেও এই গ্রামের অনেকগুলি পাড়া, এই পাড়ার নাম দেওয়া হয়েছে আলাদা আলাদাভাবে। আর আমি একটি পাড়া দেখাবো, এই পাড়া বেলুয়ারচর পূর্বপাড়া। বেলুয়ারচর গ্রামের বেলুয়ারচর পূর্বপাড়া একটি জামে মসজিদ আছে। এই মসজিদটি অনেক সুন্দর। আর আমি সেই মসজিদ আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ড্রোন উড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি বেলুয়ারচর পূর্বপাড়া গ্রাম। বেলুয়ারচর পূর্বপাড়া এই গ্রামে যে মসজিদ করা হয়েছে, এই মসজিদের একটি গম্বুজ আছে। এই গম্বুজটি অনেকেই মনে করে এর পাশে একটি মাজার আছে, এই মাজারের গম্বুজ। এই কারণে আমি এই ভিডিওটি করেছি যাতে করে এই গম্বুজটি মসজিদের নামে প্রচার হয়। বেলুয়ারচর পূর্বপাড়া জামে মসজিদের গম্বুজ, এই সেই মসজিদ। এই মসজিদের গম্বুজটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আলাদাভাবে করা হয়েছে মাইকের জন্য। অনেকেই ভাবে যে এটা মাজারের জন্য করা হয়েছে, কিন্তু এটা করা হয়েছে মসজিদের জন্য, মাজারের জন্য নয়। আর আমি এ কারণেই আপনাদেরকে ভিডিওটি দিয়েছি, আপনারা এই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন যাতে করে সবাই মাজারের গম্বুজ না বলে মসজিদের গম্বুজ বলে।
উঠে আল্লাহ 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 যেই দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমে সুধা পেতে থাকে যে বেকারা। যেই দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমে সুধা পেতে থাকে যে বেকারা। তুমি ছাড়া মুমিন হৃদয় শুধু মরুধুধু। এই।